তুমি ধরো না, আমি আলাদা করে ধরছি।
আরে আলাদা করে কি ধরবে, সব একসাথে ধরো।
ধরো না, ধরো না।
সরকারি অনুদানে না আরও এক পুজো কমিটির এবার প্রত্যাখ্যান ভদ্রেশ্বর বাবুর বাজার বারোয়ারির। পুজো যত এগিয়ে আসছে, আরজিকর ঘটনার প্রতিবাদে দুর্গাপুজোর সরকারি অনুদান প্রত্যাখ্যানের তালিকা দীর্ঘ হচ্ছে। এর আগে হুগলির উত্তরপাড়ার 3টি, কোন্নগরের 3টি, শ্রীরামপুরের 2টি, বৈদ্যবাটির একটি পুজো কমিটি অনুদান নেবে না বলে জানিয়েছিল। এবার সেই তালিকায় সংযোজন হলো ভদ্রেশ্বরের বাবুরবাজার বারোয়ারি। ৭৯ বছর আগে শুরু হওয়া এই পুজো নিরবচ্ছিন্নভাবে হয়ে আসছে। গতবার সরকারি অনুদানের ৭০,০০০ টাকা নিয়েছিল পুজো কমিটি। এবার আরজিকর ঘটনার প্রতিবাদে সরকারি অনুদান নেবে না এই মর্মে চন্দননগর পুলিশ কমিশনারকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে বারোয়ারি। এ বিষয়ে কমিটির কার্যকরী সভাপতি অশোক ঘোষ জানান,
আমাদের এই বাংলায় আরজিকর হসপিটালের ডাক্তারি ছাত্রী তিলোত্তমার খুন এবং ধর্ষণের পরিপ্রেক্ষিতে আমাদের সারা রাজ্যে, দেশে, বিদেশে আমাদের যে একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ এসছে, সেই প্রতিবাদের পরিপ্রেক্ষিতে আমরা ঠিক করলাম যে আনন্দ অনুষ্ঠান বর্জন করব এবং মুখ্যমন্ত্রীর যে অনুদান আমরা নেব না, আমরা কোনো আনন্দ অনুষ্ঠান করব না, বিজয় সম্মিলনী করব না, আমরা শান্তিভাবে ধর্মের অনুষ্ঠান পূজা, সেই পূজাটাকে এগিয়ে নিয়ে আমরা করব, সময়ের তালে আমরা এগিয়ে যাব।
কিন্তু এতদিন পরে কেন? এতদিন
আমাদের এলাকার মানুষকে আমরা সকলে চাকরি বাকরি করে খেটে খাওয়া মানুষ, তাদের সংগঠিত করতে একটু সময় লেগেছে। সংগঠিত করে তাদের আলোচনার মাধ্যমে আমরা কোনো বাদ বিবাদের মধ্যে না গিয়ে মানুষকে বুঝিয়ে মানুষ আমাদের স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছে, যার জন্য আমাদের একটু দেরি হয়ে গেছে।
মানে কি আপনাদের যে এলাকাবাসী তারা কি সাদরে এটা গ্রহণ করছে?
এলাকার সমস্ত মানুষ দুহাত তুলে সাদর আমাদের অভিনন্দন জানাচ্ছে এবং তারা যে চাঁদা দেয়, মূলত আমাদের চাঁদা নিয়েই দুর্গা পূজার অনুষ্ঠানটা সম্পন্ন হয়, সেই মানে কাজেতে তারা আমাদের ডবল করে চাঁদা দিচ্ছে। যেহেতু আমরা ওই তিলোত্তমার বিরুদ্ধে, তিলোত্তমার মানে হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা একটা প্রতিবাদ জানাচ্ছি, সেই প্রতিবাদের ফলস্বরূপ তারা আমাদের স্বতঃস্ফূর্তভাবে আর্থিক সাহায্য বা অন্যান্য সাহায্য দিয়ে তারা আমাদের সহযোগিতা করছে।
আপনারা কি চিঠি দিয়ে জানিয়েছেন?
আমরা চিঠি দিয়ে জানিয়েছি, পুলিশ কমিশনারকে দিয়েছি, স্থানীয় সেন্ট্রাল কমিটিকেও দেওয়া হয়েছিল, তারা বলল আমাদের দিয়ে কোনো লাভ নেই। তাই যাই হোক, আমরা পুলিশ কমিশনার মারফত আমরা সরকারকে জানিয়ে দিয়েছি।
কোনো উত্তর এসছে?
না, এ পর্যন্ত আমাদের কোনো উত্তর আসেনি।
অনেক জায়গায় তো চেক দেওয়া শুরু হয়ে গেছে।
চেক দেওয়া শুরু হয়েছে, আমাদের এ পর্যন্ত কোনো খবরও আসেনি, আমরা খবরের তোয়াক্কাও করি না, আমরা সঙ্গে কোনো পাইও নি, আমরা সহযোগিতাও করছি না।
কি নাম আপনার?
আমার নাম অশোক কুমার ঘোষ, আমি কার্যকরী সভাপতি।
এ বিষয়ে পুজো কমিটির সদস্যা দেবান্বিতা হালদার জানান।
এবারে
দাঁড়ান, হ্যাঁ বলুন।
প্রত্যেক বছর যে আনন্দটা নিয়ে আমরা মাকে ডাকি, সেই আনন্দটা হয়তো এবারে নেই, কিন্তু মা এসছে মানে তাকে আমাকে সেবা করতেই হবে। কিন্তু এই বছর যেটা প্রত্যেক বছর আমরা সরকার থেকে যে অনুদানটা পাই, সেটা এই বছর আমরা গ্রহণ করছি না, এবং এটা এক প্রকার আমাদের প্রতিবাদ। কারণ আমি নিজে একটা মেয়ে, আর আরজিকর কাণ্ডে যে কাজটা হয়েছে আমরা প্রতিবাদ জানাচ্ছি। তাই এই বছর সেইভাবে হয়তো আমরা অতটা পুজো মানে ভালোভাবে করতে পারবো না বা আনন্দের সাথে, কিন্তু মা থাকবে, মা আছে, এবং মায়ের কাছে এবারে এটাই প্রার্থনা করব, মায়ের বিচার চাই।
কি নাম আপনার?
দেবান্বিতা হালদার। দেবান্বিতা হালদার।